আমি ইন্টারনেটে দেখেছি যে একটা মায়ের টুইন বাচ্চা হয়েছে।
আমাদের মতন,
হ্যাঁ, তোমাদের মতন।
কিন্তু আমাদের চেয়ে ছোট।
কেন আমাদের ছোট,
হ্যাঁ, অবশ্যই ছোট, তোমরাও ছোট ছিলে। তো সেই টুইন বাচ্চা হয়েছে, ওদের বয়স 4-5 মাস হয়েছে।
মনে হয় আমাদের বয়স ছোট।
তোমাদের বয়স তো 5 বছর। তখন মাটা তো আবার চাকরি করে, বাবাটাও চাকরি করে।
বাবাটাও
যেহেতু বাচ্চাটার বয়স 4-5 মাস হয়ে গেছে, এখন তো মাটাকে তো অফিসে যেতে হবে। তো বিদেশে করে কি ওই,
বিদেশি ছিল।
আব্বু কি সত্যি করে ঘটনা?
হুম, একদম সত্য, আমি তোমাদেরকে পরে ভিডিও এনে দেখাবো। বিদেশে করে কি ওই বেবি সিটার পাওয়া যায়। হ্যাঁ, অনেক মানুষ আছে, অনেক বাংলাদেশে মনে হয় এখনো শুরু হয় নাই, কারণ বাংলাদেশের সব মায়েরাই তো বাচ্চাকে কাছে থেকে দেখাশোনা করে।
বাংলাদেশে।
কিছু কিছু মা আছে চাকরি করে, ওরা বেবি সিটারের কাছে রাখে না, ওরা হচ্ছে ওর নানুর কাছে বা দাদুর কাছে, খালা, হ্যাঁ।
খালা, তারপরে
তো ওরা পেপারে অ্যাডভার্টাইজ দিল যে আমার বেবিসিটার লাগবে। তো সে করলো কি, 6 জন না কয়জন ইন্টারভিউ নিয়ে একজন বেবিসিটার পছন্দ করলো। হ্যাঁ, সে মনে করলো এ ভালো হবে। তাকে বুঝাই দিল, এই যে দেখো আমার যমজ বাচ্চা, একে দেখাশোনা করবা, এই যে এখানে দুধ আছে, ও দুধ খাওয়াই দিবা। এখন ওই বাবা মা অফিসে চলে যায়, কিন্তু এই বাবা মা আবার একটু ধনী ছিল, হ্যাঁ, টাকা পয়সা ছিল। ওরা করেছিল কি জানো, ওই যে ওই বাচ্চাটা রুমে রুমে ক্যামেরা লাগিয়ে রেখেছিল। হ্যাঁ, সব রুমে জানি না, তবে কিছু কিছু রুমে লাগিয়ে রেখেছিল।
সব রুমেই।
সেই ক্যামেরাটা আবার ইন্টারনেটে ঢুকে, অফিস থেকে বসেও কম্পিউটারে ঢুকে সে দেখতে পারে বাসায় কি হচ্ছে, বুঝেছো?
কারণ বেবিসিরা তো মাঝে মাঝে ভুলে যায় যে কি করতে হবে।
রাইট। মাটা করলো কি, ইন্টারনেটে এমনি ঢুকলো যে দেখি তো আমার বাচ্চা দুটো কেমন আছে। সে ইন্টারনেটে ঢুকে দেখে কি, ওমা, বেবিসিটার তো বাচ্চা দুটোকে ঠিক মতো যত্ন নিচ্ছে না। সে বাচ্চা দুটোকে কেমন কাত করে রেখে দিছে, সোফার ধারে এমন ভাবে রেখে দিছে যে বাচ্চারা যদি আর একটু নড়তো সোফা থেকে পড়েই যেত, বুঝছো?
মাথা ফুটে যেত।
মাথা একটা কিছু তো হয়ে যেতে পারতো। তারপরে বাচ্চা দুটোকে কেমন করে, বাচ্চা দুটোকে সুন্দর করে পিঠের নিচে ধরে সরাবে তা না, ও বুকের উপরে গেঞ্জিটা ধরে টেনে টেনে ছেড়ে দেয়, বুঝতে পেরেছো? এমন ভাবে রাখে যেন ওগুলো একটা বালিশ। হ্যাঁ,
আমি বালিশ ধরে ঠাস করে ফেলা দিই।
আমরা ময়লা জিনিস যেভাবে ধরি,
হ্যাঁ, তোমরা যেভাবে পুতুলগুলোকে যেভাবে তোমরা ইচ্ছা মতো রাখো, ওরকম পুতুলের মতো করে ছুঁড়ে ছুঁড়ে রাখতেছে।
মাটা তো ভয় পেয়ে গেছে, হায় হায় এ তো ভয়ঙ্কর বেবিসিটার, আমি তো মনে করছি এ আরো ভালো হবে। একটু পরে দেখে কি সে বাচ্চাটাকে পায়ের কাছে কেমন করে ঝুলায় রাখছে, মাথা নিচে আর পা ধরে উপরে কোলে করে রাখছে একটা বাচ্চাকে, কেমন যেন।
ও দুইটা বাচ্চা?
না টুইন তো। হ্যাঁ, মশা না মাছি কি যেন আসছে, তাড়াইতে গেছে, আর কোল থেকে একটা বাচ্চা সোফায় পড়ে গেছে ডিগবাজি খেয়ে, অথচ বাচ্চা একদম ছোট্ট, বসতেই পারে না। মাটা তাড়াতাড়ি ওর বাবাকে ফোন করে ডেকে দুজন মিলে বাসায় এসে ওর কাছ থেকে বাচ্চা নিয়ে নিছে। ওকে বলছে তোমাকে আর চাকরি করতে হবে না। ওকে আমি খেয়াল নাই, ওকে বোধহয় পুলিশও ধরায় দিছে, বুঝতে পারছো? এবং পুলিশদেরকে ভিডিওগুলো দেখাইছে, এই যে দেখেন সে কিভাবে একটা বাচ্চার সঙ্গে বিহেভিয়ার করে, আচরণ করে। এভাবে কেউ কোনোদিন মানুষের সাথে, বেবিসিটাররা তো আরো যত্নবান হয়, বুঝেছো বাবা? হ্যালো, তোমরা কি ঘুমাই গেছো?
না।
জুমানা ঘুমায় গেছে।
না, আমি ঘুমাই নাই।
আচ্ছা, এখন এই হলো ঘটনা। আমার তো দেখে ভয় লাগছে, আবার আমার দেখে একটা জিনিস আমার ভালো লেগেছে, সেটা কি জানো? যে ভাগ্যিস তোমার আম্মুকে আর আমাকে দুজনকেই চাকরি করতে হয় নাই, বুঝতে পেরেছো?
ক্যামেরা
আমি তখন ভাবলাম হায় হায় আমারও তো টুইন বাচ্চা, তো আমি তো চাকরি করি, এখন তোমার আম্মুকেও যদি চাকরি করতে হতো, তোমাদেরকে যদি ওরকম ছোট ছোট বয়সে বেবিসিটারের কাছে রেখে যেতে হতো, আর যদি সেই বেবিসিটারটা ভালো মানুষ না হতো, তাহলে কি অবস্থা হতো একবার চিন্তা করছো?
আর তখন তো আমার তো আবার ধনীও না, মানে ওই ইয়েও লাগানো থাকতো না।
হ্যাঁ, এইটা ঠিক বলছো। আমাদের বাসায় তো ক্যামেরাও থাকতো না, আমরা সারাদিন পরে বাসায় আসতাম, এসে দেখতাম বাচ্চা দুটো খালি কান্দে, হয়তো ঠিক মতো খায় নাই, কি অবস্থা। তাই আমার এই জিনিসটা ভালো লেগেছে, ওই বাচ্চাটার ঘটনা দেখে ভালো লাগে নাই।
কিন্তু আমরা রেখে যাই,
শোনো বাবা, ওই বাচ্চাটার ঘটনা দেখে ভালো লাগে নাই, আমাদের নিজের জীবনের ঘটনাটা ভেবে ভালো লেগেছে যে।
কিন্তু কে আব্বু আম্মু দুজন বাইরে যাও, কিন্তু নানুমণি নানু ভাই এভাবে রেখে যাও।
কিন্তু সবার তো নানুমণি, নানু ভাই, খালামণি সবাই তো আর আশেপাশে থাকে না বাবা। হ্যাঁ, বুঝতে পেরেছো?
কিন্তু ভাগ্যিস আমাদের আছে।
হ্যাঁ, তো এইটাই হলো কথা, ভাগ্যিস আমাদের আছে। আবার মনে করো ভাগ্যিস অনেক মা আছে হয়তো চাকরি করার প্রয়োজন নাই, তারপরেও চাকরি করতে চায়। তোমার আম্মু যদি চাকরি করতে চাইতো তোমাদেরকে ছোট ছোট বাসায় রেখে, তাহলেও তো সমস্যা হতো, তাই না? মনে করো চাকরির প্রয়োজন নাই, আমি চাকরি করছি, ভালো বেতন পাচ্ছি, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো বেতন দিয়েছেন, সেই বেতনে আমাদের সুন্দর সবকিছু হচ্ছে, তাই না? কিন্তু তারপরেও যদি আম্মু চাকরি করতে চাইতো,
তাহলে
এটা সবচেয়ে ভালো কথা হচ্ছে তুমি যে চাকরিটা করেছো এই চাকরিটার জন্য আর কাউকে চাকরি করতে হচ্ছে না।
ধরো আব্বু ভালো চাকরি করতেছে, হ্যাঁ, তারপর অনেক মার আছে চাকরি করে না।
হ্যাঁ,
আমি যদি এরকম চাকরি করতে চাইতাম তাহলে কি হতো?
খারাপ হতো।
বিপদে পড়তাম আমরা।
তাহলে দেখা যাচ্ছে দেখো আম্মু, যে বাবা যে কাজটা করছে সেটাও যেমন জরুরি, গুরুত্বপূর্ণ চাকরি করা, আবার মা যে চাকরি করছে না সেটাও কিন্তু অনেক জরুরি, গুরুত্বপূর্ণ। সেটা কি বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি বুঝতে পেরেছো জুমানা?
কিন্তু শুধু যে বাবাদেরই চাকরি করতে পারবো না, মাও চাকরি পারবো, কিন্তু সাথে বাবা মা থেকে একজনকে বাচ্চার সাথে অবশ্যই থাকতে হবে।
এইটা বলেছো, বাবা মার সাথে বাচ্চার সঙ্গে অবশ্যই একজনকে থাকতে হবে।
সেটা ভালো কথা বলছে।
এখন হ্যাঁ, এখন শোনো বাবা, এখন শোনো, বাচ্চার সঙ্গে অবশ্যই একজনকে থাকতে হবে, কিন্তু ছোট বাচ্চার সাথে কেন সব সময় মা থাকে জানো তোমরা?
বাবাও হোক মা হোক একজনকে থাকতেই হবে।
কেন?
কারণ হলো মা তো যেমন বাচ্চাদেরকে দুধ খাওয়ায়, তো বাবার সঙ্গে তো আর দুধও থাকে না, মা খাওয়াতে পারে সেটা।
বুকে দুদু।
হ্যাঁ, বুকের দুধ, কত বাচ্চা তো বুকের দুধ খায়।
পেট থেকে বের হওয়ার সময় যতক্ষণ একটু বড় না হোক ততক্ষণ ধরে বুকের দুধ খাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এবং আল্লাহ এটা বলেছে যে বাচ্চাদেরকে বুকের দুধ খাওয়াতে, এবং বুকের দুধে অনেক পুষ্টি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, সবকিছু ছোট থেকে।
ছোটবেলা থেকে।
হ্যাঁ, এখন মনে করো তোমাদের বাবা তো আগে থেকেই চাকরি করছে, ঠিক আছে? তোমার আম্মু যেহেতু ঘরে তোমাদেরকে সুন্দর করে দেখাশোনা করছে, আমি তো আর অফিসে বসে ভয় পাচ্ছি না, তাই না? হায় আমার বাচ্চা দুটোর কিছু হইলো নাকি, আমি কি এই ভয় পাচ্ছি?
না,
আমি তো এই ভয় পাচ্ছি না। তার মানে তোমার আম্মু যে চাকরি, মানে অফিসে চাকরি করছে না, এটা কিন্তু আমাদের জন্য অবশ্যই ভালো হয়েছে, এবং আমার জন্য।
আম্মু কিন্তু চাকরি করছে, কোথায় বললি বাসায় চাকরি করছে।
আমিও, হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাই বলতাম একটু পরে। তার মানে আমি যে অফিসে থেকেও দুশ্চিন্তায় নাই, এটাও তো একটা ভালো কাজ নাকি?
হুম।
আবার আম্মুও বাসায় থেকে দুশ্চিন্তায় নাই যে আমার বাচ্চা তো আর কোনো বেবিসিটারের কাছে, ভয়ঙ্কর বেবিসিটারের কাছে তো আর নাই, তাই না? এই হলো ঘটনা। তাহলে দেখো একটা জিনিস, যে সবাই সবার জায়গায় যদি নিজের কাজটা ঠিক মতো করে, তাহলে কিন্তু বাবাও জরুরি, মাও জরুরি।
শুধু বাবা না, ভাই বোনের জন্য, ভাই বোনের কাজে জরুরি।
হ্যাঁ, ঠিক বলছো, ভাই বোন।
যার কাজে যে খাবে সেই হবে।
হ্যাঁ, ভাই বোন, মামা খালা, চাচা ফুপু, যত কিছু আছে, দাদা নানি, সব কিছু।
তা সেটাকে ভালো রাখতে হবে।
হ্যাঁ, সবাই যদি ভালো হয় তাহলে সবার জন্যই নিরাপদ, সবার জন্যই ভালো। তার মানে আসলে আমাদের সবারই কিন্তু দরকার আছে, তাই না বাবা? কেউ কারো থেকে খুব বড় না, কেউ কারো থেকে ছোটও না।
কাঁথাটা হয়ে গেল। আমার কাঁথা কম, আমার কাঁথাই
আমাদের বয়স বড় ছোট হোক, কিন্তু আমরা আল্লাহর কাছে গিয়ে একদমই সমান সমান হয়ে যাব।
হ্যাঁ, সমান সমান। এবং দেখো আমাদের সবাইকে সবার দরকার আছে।
আসসালামু আলাইকুম। এটা আমাদের একটি পারিবারিক আলোচনা ছিল। আমার মেয়ে দুটোর খুব অল্প বয়স থেকে ওদের সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা করে আসছি এবং পূর্বেও আমাদের অনেক আলোচনা প্রকাশিত হয়েছে। এই ক্লিপটির মাধ্যমে একটা বিষয় কেউ কেউ ভুল বুঝতে পারেন বলে আমি একটা কথা বলে রাখতে চাই। আপনারা এটা ভাববেন না যে আমরা বোঝাতে চাচ্ছি আমি চাকরি করছি কিন্তু আমার স্ত্রী করছেন না এবং তিনি সন্তান লালন পালনের জন্য ঘরে থাকছেন, এইটাই একমাত্র উত্তম পদ্ধতি সন্তান লালন পালনের জন্য, এটা কিন্তু আমরা বলছি না। বরং যে সকল বাবা মা চাকরি ব্যবসা করছেন এবং তারপরেও যথেষ্ট সফলতার সাথে সন্তান লালন পালন করছেন, তাদের অবস্থান থেকে হয়তো সেটাই তাদের জন্য উত্তম এবং তারা সফলভাবে করছেন। আমার পরিবারের জন্য যেটা উপযুক্ত ছিল বলে আমরা মনে করেছি, আমরা সেটা করেছি এবং আমার বাচ্চাদের সাথে সঙ্গত কারণে আমার পরিবারের অবস্থাটাই আলোচনা করেছি মাত্র। সো আপনারা এই ভুলটা দয়া করে বুঝবেন না। তবে আমি আলোচনা প্রকাশের মাধ্যমে যে মেসেজটা সবসময় দিতে চাই তা হলো, আপনাদের পরিবারেও সন্তানদের সঙ্গে আলোচনার একটা পরিবেশ তৈরি করুন। ছোট বয়স থেকে বিভিন্ন বিষয়ে আলোচনা করুন। আমরা অনেক সময় মনে করি ছোটরা কিছু বোঝে না, ওদের আলোচনায় থাকার দরকার নেই। এই মনোভাবটা দূর করে ওদের সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা করবেন, ওদের মতামত জানতে চাইবেন এবং এটা করতে থাকলে দেখবেন বড় হতে হতে ওরাও ওদের বিভিন্ন সমস্যা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবে, মত বিনিময় করবে এবং আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেবার মনোভাব গড়ে উঠবে। এবং আমি মনে করি একটা মানুষের জীবনের জন্য এই গুণটি থাকা খুবই দরকার। তার পারিবারিক জীবনে, কর্মক্ষেত্রের জীবনে, বিভিন্ন জায়গায় এই গুণটি খুবই দরকার যে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেবার মনোভাব। আপনাদের সবাইকে ধন্যবাদ এই লম্বা ক্লিপটি মনোযোগ দিয়ে শুনবার জন্য।